ফ্রেন্ড সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কি বলতো, আজকে রান্না হবে চিংড়ি মাছের ভাপা। চলো তোমাদেরকে দেখাই সিধা রান্না করে গিয়ে। এটা আমাদের তেজপাতা দেখো, এখান থেকে তেজপাতা নেবো দুটো, চিংড়ি ভাপা লাগবে তো ছোটো। জন্য দেখো মশলা টসলা বেটে রেডি করে নিয়েছি। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, ওইটার ভিতরে আমি নিয়ে নেবো চিংড়িগুলো। দিয়ে দিলাম চিংড়িগুলো। ওটার ভিতরে দিয়ে দিচ্ছি দুটো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু। দিয়ে দেবো বেটে রাখা মশলা, স্বাদ অনুযায়ী নুন, লঙ্কা গুঁড়ো। বেশি দেবো না লঙ্কা, অল্পই দেবো, আমরা বেশি লঙ্কা খাই না, আপনারা চাইলে বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু বেশি দেবো, কারণ একবারই দেবো তো। এবার এগুলোকে আমি ভালো করে মেখে নেবো। দেখো ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দেবো তেজপাতা, এবার দিয়ে দেবো জল। দেখো সব দিয়ে দিয়েছি। এবার যাবো উনুনটা জ্বালিয়ে দেবো। চলো এখানে যাই। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য চিনি, ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখি কি হলো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি ওটার মধ্যে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। সর্ষের তেল ছড়িয়ে দিলে খেতেও সুস্বাদু হয় আর দেখতেও সুন্দর হয়। তো আপনারা অবশ্যই দেবেন, এটা দিলেই ভাপা খেতে ভীষণ টেস্টি হয়। তো দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল দেবো, আর একটুক্ষণ ঢেকে দেবো। তো হয়ে এসছে, এবার আমরা নামিয়ে নেবো। ঝোলটা অনেকটা কমে গেছে, এবার আমরা নামিয়ে নেবো, তারপর দেখাচ্ছি।
রেসিপি রেডি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদ। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন, রান্না করে ভীষণ টেস্টি হয় খেতে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please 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 like comment share করে দেবেন, আর প্লিজ আমাকে একটু ফলো করতে থাকবেন। সবাইকে টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।